আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলি, গতকালই যেমন একটা রিটেস্ট সিনারিওর কথা বলেছিলাম, তো সেটাই ফ্রুটফুল হয়েছে এরকমই মনে হচ্ছে। যদিও যদিও আমার এক্সপেকটেশন এক্সপেকটেশন ছিল যে আসলে লোকটা হয়তো ভালো করবে না, কিন্তু আমার এক্সপেকটেশন অনুযায়ী কিন্তু চলে না। ক্যান্ডেলস্টিক অনুযায়ী একটা রিটেস্ট টাইপ সিনারিও এসেছিল। টেস্টটা খুবই সিম্পল, এটা স্ট্রং গ্রিন ক্যান্ডেল, পরের দিনে খারাপ রিফ্লেকশন, তারপর দিন আবার একটা বাউন্স ব্যাকের পর রিফ্লেকশন। লাস্ট তিন দিনে কিন্তু এই ধরনের একটা সিনারিওই অবতারণা হয়েছিল। তো তারপরে কিন্তু একটা পজিটিভ ক্যান্ডেল পাওয়া গেছে, একটা গ্রিন ক্যান্ডেল পাওয়া গেছে। সো এক্সপেক্টেড যে এখান থেকে ছোট হলেও একটা আপসুইং হবে, কারণ ডাউন ট্রেন্ডের স্টকের আপসুইং ছোট হয়, ইনিশিয়ালি মুভিং এভারেজগুলো পর্যন্ত দেখা যেতে পারে। আর ভলিউমটা কিন্তু মানে গত দিনের চেয়ে বৃদ্ধি পেয়েছে। তো ভলিউমের কন্টিনিউশন হলে ডেফিনেটলি একটা আপসুইং তো এক্সপেক্টেড। যেহেতু ইন্ডেক্সের মধ্যে পজিটিভ সিনারিও, রিটেস্টটা ফ্রুটফুল হয়ে একটা আপসুইং হবে এরকম মনে হচ্ছে। তো বেশিরভাগ স্টকের মধ্যেই কিন্তু ইতিবাচক প্রবণতা থাকবে এবং যে সকল স্টকের মধ্যে গতদিন রিচার্জ টাইপ সিনারিও ছিল সবগুলাই হয়তো অল্প কিছু হলেও প্লে করবে। ইন্ডিভিজুয়াল স্টক আলোচনার শুরুতে যদি এসিআর কথা বলতে চাই, এখান থেকে কিন্তু এই যে কারেকশনের পরে চার্টে নতুন করে সবুজ আসতেছে, গতকাল ভলিউমটা পেয়েছে, ছোট একটা আপসুইং হয় কিনা এটাই দেখার অপেক্ষা। Same goes for A C I formula. Acme pesticide still is in sell scenario, down ট্রেন্ডের স্টক কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পায়, সেই রকম একটা সিনারিওর সামনে এসে আমরা দাঁড়িয়েছি, ভলিউমটাও ডিক্লাইনিং। আর যদি কারেকশন না হয়ে একটা পজিটিভ ক্যান্ডেল জেনারেট করতে পারে তাহলে ধরে নিতে হবে যে এখান থেকে কিন্তু সুইংয়ের একটা ফেজ হতে পারে। এএফসি অ্যাগ্রো সুইংয়ের উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচের দিকে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ, এটুকুই বলতে চাই। আফতাব অটোর রিফ্লেকশন খুব একটা ভালো মনে হচ্ছে না। অগ্নিসিসের মধ্যেও পজিটিভ রিফ্লেকশন, এখানে কিন্তু রিটেস্ট বিষয়টা ছিল। এআইএল যদিও ভলিউম ডেভেলপ করতে পারে নাই, ক্যান্ডেলস্টিক অনুযায়ী রিফ্লেকশন খুব একটা খারাপ না। আলহাজটেক্সের কথা না বললেই না, লাস্ট কিছুদিন ধরেই কিন্তু বলেছি যে এই যে কনসলিডেশন ডেফিনেটলি সুইংয়ের উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে একটি কনসলিডেশন এই টাইপের ফেজে ট্রেড প্ল্যান করে একটু ওয়েট করাটা ওয়াইজ। এর আগে যতবার এরকম কনসলিডেশন হয়েছে আমরা কিন্তু আপসুইং দেখেছি, এখানেও দেখেছি। সো অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। এমবি ফার্মার ক্ষেত্রেও সেম কথা, low paid up capital stock, সুইংয়ের উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচে ট্রেড প্ল্যান করাটা ওয়াইজ। একমি পেস্টিসাইড আপসুইং কিন্তু হচ্ছে, সো অবজারভেশনের ভিতরে রাখেন। আর ডাউন ট্রেন্ডের স্টকের আপসুইং ছোট হয়। আনোয়ার গ্যালভানাইজিংও রিফ্লেক্ট হয়েছে, ভলিউমটা যদি ডেভেলপ রাখতে পারে তাহলে কিন্তু একটা upswing expected. Low paid up capital স্টকের মধ্যে বঙ্গজ কারেকশনের পর একটা আপসুইংয়ের দিকেই যাচ্ছে, অবজারভেশনের ভিতরে রাখেন। ব্যাংক এশিয়াও তো ভলিউম পেয়েছে, ক্যান্ডেলস্টিক অনুযায়ী ভালো এসছে, আরও ভালো করতে চাইলে ডেফিনেটলি ভলিউমটাকে বৃদ্ধি করতে হবে। বিডি ফাইন্যান্স আপসুইংয়ের দিকে যাচ্ছে, ভলিউমটা যদি স্টেবল থাকে ডেফিনেটলি আরও ভালো করতে পারে। ট্রেন্ডি সিনারিওর মধ্যে কিন্তু ডেফিনেটলি আছে। বিডি ল্যাম্পসও কিন্তু সুইংয়ের নিচ থেকেই রিফ্লেক্টেড হয়েছে, ভলিউমটা যদি অ্যাক্টিভ রাখতে পারে, ইনক্রিজ করতে পারে, ছোট হলো একটা আপসুইং এক্সপেক্টেড। বিচ হ্যাচারিসের মধ্যেও রিফ্লেকশনটা কিন্তু ভালো, সুইংয়ের নিচের দিকেই আছে। বেস্ট হোল্ডিং এর কথাও বলতে চাই, কনভেনশনাল একটা সাপোর্ট জোনের আশেপাশে ঘোরাফেরা করতেছে। ব্র্যাক ব্যাংক লুকস গুড, ছোট হলো একটা আপসুইং এর দিকে যাচ্ছে, অবজারভেশনের উপর রাখেন আপসুইংটা কতটুকু কন্টিনিউ হয়। সিটি ব্যাংকের মধ্যে রিফ্লেকশনটা ভালো, সামনে মুভিং এভারেজ রেজিস্ট্যান্সের জায়গাটা আছে, এটা মাথায় রাখতে হবে। সিভো P R L looks very good to me, এই রিটেস্টটা ফ্রুটফুল হয়ে একটা আপসুইং হওয়ার চেষ্টার মধ্যে আছে। ভলিউমটা যদি ডেভেলপমেন্টের মতো রাখতে পারে ডেফিনেটলি আপসুইং এক্সপেক্টেড। ট্রেন্ডই আছে, আপসুইং ডাউনসুইং করে কিন্তু উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন। ডোরিন পাওয়ার রিফ্লেকশন তো ভালো না, এই মুভিং এভারেজ রেজিস্ট্যান্স এক্সপেক্টেড কারেকশন, এটাকেও আমরা দেখেছিলাম ডাউনসুইং হয়েছিল, এখানেও সেই বিষয়টা হতে পারে। দেশ গার্মেন্টসের লো পেড ক্যাপিটাল স্টকের মধ্যে এই রিটেস্টটাও কিন্তু ফ্রুটফুল হয়ে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, অবজারভেশন তো রাখেন। ইজেন ডাউন ট্রেন্ডে চলতেছে, ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, so expected correction. E H L proper কারেকশনের পরে কিন্তু একটু কনসলিডেশন ফেজেই আছে, অল্প অল্প করে কালেকশন করা যেতে পারে। আর একটু নিচে কিন্তু কনভেনশনাল সাপোর্টের একটা জায়গাও আছে। Fine Foods still is in trendy scenario, so অবজারভেশনের তো রাখেন। Gemini Sea Food low paid up capital স্টকের মধ্যে ক্যান্ডেল ওয়াইজ তো রিফ্লেকশন ভালো, ভলিউমটা একটু হলেও বেটার হয়েছে, ভলিউমটাকে অ্যাক্টিভ রাখতে হবে। আর রিসেন্টলি তো মানে রিসেন্টলি বলতে গতকাল বেশ কিছু লো পেড আপ ক্যাপিটাল স্টকের মধ্যে একটু মুভমেন্ট দেখা গেছে, সবগুলোকে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। জেনারিক সেলের ক্ষেত্রেও ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, সেল সিনারিওর মধ্যে আছে, expected correction. Global Heavy Chemicals ভলিউমটা পেয়েছে, ভলিউমটাকে অ্যাক্টিভ রাখতে হবে। গোল্ডেন জুবিলি মিউচুয়াল ফান্ড সেক্টরের মধ্যে প্রপার সেল সিনারিও জেনারেট করেছে, expected correction. G Q ball pen currently proper একটা সাইড সুইং এর মধ্যে আছে, অবজারভেশনের ভিতর রাখেন। এইচ আর টেক্সও কিন্তু সুইং এর নিচে, তো সুইংয়ের নিচে ট্রেড প্ল্যান করাটা সবসময় ওয়াইজ। আইএসওনও কিন্তু ছোট আপসুইংয়ের পরে sell scenario type candle, expected correction, ভলিউমটাও কিন্তু গ্র্যাজুয়ালি ডিক্রিজিং। জেএইচআরএমএল সুন্দর একটা আপসুইংয়ের দিকেই যাচ্ছে, তো ডাউন ট্রেন্ডের আপসুইং ছোট হয়, এটাও মাথায় রাখতে হবে। কেএন কোর মধ্যে রিটেস্ট ছিল, ভলিউমটা ভালো ডেভেলপ করতে পারে নাই, খুব একটা আশাবাদী ছিলাম না। তো আজকে কিন্তু আবার ভলিউমটা ডেভেলপ করেছে, সুইংটা উপরের দিকে যেতে চাচ্ছে, ট্রেন্ডই আছে স্টিল, সো অবজারভেশনে তো রাখেন। K D S it's good to me, down trend upswing ছোট হয়, এটাও মাথায় রাখতে হবে। লাভেলও ছোট একটা আপসুইং কিন্তু হয়েছে, এটা ট্রেন্ড লাইন ড্র করলে দেখা যাবে ও কিন্তু একটা রেজিস্ট্যান্স জোনের সামনের দিকেই যাচ্ছে। প্রিভিয়াস সুইংয়ের টপগুলোকে যদি কানেক্ট করে একটু নিচের দিকে দেয়, সো এটাও কিন্তু একটা রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে। সো অপ্রিয় হলেও অনেক সময় কিন্তু trend line, stock price trend লাইনকে রেসপেক্ট করে, সো অবজারভেশনের ভিতরে রাখেন। মালাকের মধ্যেও ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়াই ছোট হলো একটা আপসুইং হওয়ার প্রচেষ্টা। মুন্নু সিরামিকও কিন্তু একটা কনভেনশনাল সাপোর্ট জোনের আশেপাশে ঘোরপাক খাচ্ছে, সো বড় একটা কারেকশন হয়েছে, সো এটাকে অবজারভেশনের ভিতরে রাখা যেতে পারে। মনোফ্যাব্রিক্স ক্যান্ডেল ওয়াইজ ভালো, কিন্তু ভলিউম ওয়াইজ না। Same goes for Monospor. Somehow যদি ভলিউমটাকে ডেভেলপ করে ফেলে তাহলে কিন্তু ছোটো হলেও একটা আপসুইং এক্সপেক্টেড। নাহির মধ্যে কারেকশনের পরে কিন্তু একটু কনসলিডেশন ফেজ, সুইংয়ের উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে নিচের দিকে ট্রেড প্ল্যান করাটা মোর ওয়াইজ। এখানে কিন্তু তারা একটু নিচে বলতে হয়, প্রিভিয়াস সাপোর্টেরও একটা জায়গা আছে। পিডিএল এর কথা বলতে চাই, কারেকশনের পরে আনইউজুয়াল ভলিউম পাওয়া গেছে। নর্মালি একটা আপসুইংয়ের উপরে যখন আনইউজুয়াল ভলিউম ভলিউম পাওয়া গেলে তারপরে যখন কারেকশন এক্সপেক্টেড হয়, সো কারেকশনের পর ক্ষেত্রে আনইউজুয়াল ভলিউম পেলে তারপরে দিন কিন্তু নর্মালি একটা গ্রিন ক্যান্ডেল এক্সপেক্টেড হয়। পাওয়ার গ্রিডে কিন্তু একটু ভালো কারেকশন হয়েছে, সো অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। Pragati life and Pragati insurance still is in trendy scenario, so অবজারভেশনের ভিতরে রাখেন। প্রাইম ব্যাংক ক্যান্ডেল ওয়াইজ তো ভালো আসতেছে, কিন্তু মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের একটা বিষয়টাও ভুলে গেলে চলবে না। কাশামের মধ্যেও ছোট পরিসরের রিটেস্টটা ফ্রুটফুল হয়ে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, সো অবজারভেশনে তো রাখেন। রহিমা ফুড ভালো, low paid up capital stock, ভলিউমটা ডেভেলপ করেছে, ক্যান্ডেল ওয়াইজ ভালো এসছে, ভলিউমের কন্টিনিউশন থাকাটা খুবই জরুরি upcoming days. Same goes for Rahim Tex. আর কি ceramic down trendy characteristics, moving average resistance, sell scenario expected correction. রবির মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ তো ভালো, ভলিউমও পেয়েছে, এটাকে দুইভাবে দেখার সুযোগ আছে। এর আগে আনইউজুয়াল ভলিউম এসেছিল, তারপর কারেকশন হয়েছে, সো মোস্ট এক্সপেক্টেড তো কারেকশন সেল সিনারিও হয়ে, আদারওয়াইজ ভলিউমটা যদি সামহাও ডেভেলপ করে ফেলে তাহলে কিন্তু একটা আপসুইংয়ের দিকে যেতে পারে। রূপালী লাইফ রিটেস্টের পরের দিনের রিফ্লেকশন ভালো না, expected correction. Saham cotton candle wise ভালো, দেখা যাক। সমতা লেদার মুভিং এভারেজের রেজিস্ট্যান্সটাকে ব্রেক করতে পারে কিনা, এটাই main challenge. Support very much unpredictable, volume যেহেতু অনেক কমে গেছে, মুভিং এভারেজ ঘেসে ঘেসে চলার চেষ্টা। সুইংটা কিন্তু আসলে ওপরে, নিচে কিন্তু না, সো দেখা যাক আপকামিং ডেজ কেমন রিফ্লেক্টেড হয়। সিপার্লের কথাও বলতে চাই, সুইংয়ের উপরে ট্রেড প্ল্যান করার চেয়ে সুইংয়ের নিচে ট্রেড প্ল্যান করাটা মোর ওয়াইজ। এসআইবিএল এর মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো, ভলিউমটা ইমপ্রুভ করতেছে। সো let's see. Simtex trendy আছে, ক্যান্ডেল ওয়াইজও ভালো এসছে, সো অবজারভেশনের ভিতরে রাখেন। সিনো বাংলা ক্যান্ডেল ওয়াইজ ভালো, বাট ভলিউমের মধ্যে স্পেশাল ডেভেলপমেন্ট নাই। সোনালী আসো ভলিউমের ডেভেলপমেন্ট ছাড়াই ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো। Same goes for Sonali paper. Square ফার্মাও moving এভারেজের initial রেজিস্ট্যান্সটা break করে উপরে যেতে পেরেছে, ভলিউমটা আবার আনইউজুয়াল হয়ে যায় কিনা এটা দেখার অপেক্ষা। টমিসটেক্সের মধ্যেও ক্যান্ডেল ওয়াইজ রিফ্লেকশনটা ভালো। টেকনোরগ অনেক কারেকশনের পরে একটা কনসলিডেশন হয়ে উপরের দিকে যাওয়ার রিফ্লেকশন, সো ডেফিনেটলি অবজারভেশনের উপর রাখা যেতে পারে। ভিএফএস আনইউজুয়াল ওয়েতে আপসুইং হচ্ছে, এখানে সেলস হয়েছিল, কারেকশন না হয়ে ভালো করতেছে, ভলিউমটা নতুন করে পাচ্ছে। অ্যাটলিস্ট সুইংয়ের শুরু কিন্তু এইসব জায়গা না, সুইংয়ের শুরুর দিকে ট্রেড প্ল্যান করাটা মোর ওয়াইজ। ভলিউম যেহেতু অ্যাক্টিভ আছে অবজারভেশনের ভিতরে রাখতে পারেন। ওয়াটার মধ্যে রিফ্লেকশন ক্যান্ডেল ওয়াইজ ভালো, ভলিউমটাও পেয়েছে, ভলিউমের কন্টিনিউশন লাগবে ইনফ্যাক্ট। চাইনিজ স্প্রিংয়ের মধ্যেও কিন্তু একটা half hundred bounce back type scenario. পরিশেষে যদি ইন্ডেক্সটার দিকে একটু লক্ষ্য করি, ইন্ডেক্সের মধ্যে ইতিবাচক প্রবণতা, এই প্রবণতা থাকাটা খুবই জরুরি, কারণ ইন্ডেক্স ইতিবাচক থাকলে বিভিন্ন সেক্টর বিভিন্ন স্টক নতুন করে পার্টিসিপেট করার সুযোগ সৃষ্টি করে। সো সেই দিক থেকে ইন্ডেক্সকে পজিটিভ রাখলে সবার জন্যই ভালো। আর কারেকশন হবে, আপসুইং হবে, ডাউনসুইং হবে, এগুলো স্টক মার্কেটের খুবই চিরায়ত বিষয়। আর আমরা যারা টেকনিক্যাল অ্যানালাইসিসটা করতে পছন্দ করি কিংবা টেকনিক্যাল অ্যানালাইসিসটা আসলে শিখতে চাই, সেই প্রেক্ষাপট থেকে যদি বলি, আমরা জাস্ট প্রেডিক্ট করি, অপশনসগুলো সামনে রেখে বেস্ট পসিবলে অপশনটাকে এক্সিকিউট করার ট্রাই করি। মানে মার্কেট তো কখনোই আমাদের কথা মতো চলে না, মার্কেট সবসময় মার্কেটের মতোই চলে। যারা বিগ ইনভেস্টর তাদের কথা মতো আসলে মার্কেটটা চলে। সো আমরা তাদের অ্যাকশনগুলোকে ফলো করে মানে টেকনিক্যালস অ্যানালাইসিসের ব্যাকগ্রাউন্ডটা মাথায় রেখে টুকটাক কিছু কথা বলার চেষ্টা করি। যাই হোক, আপকামিং ডেইজ ইন্ডেক্সের মধ্যে ইতিবাচক প্রবণতা অব্যাহত থাকবে এ ধরনের আশাবাদ ব্যক্ত করে আজকের মতো ডিসকাশনটি শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.